মিজানুর রহমান আজহারী উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ।
মিজানুর রহমান আজহারী আমার স্বপ্নের পুরুষ বললেন অভিনেত্রী প্রিয়াঙ্কা। মডেলিংয়ের পাশাপাশি নাটক ও চলচ্চিত্রের সমান তালে কাজ করেছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা জামান। পাশাপাশি বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন চিত্র এবং জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের গানের মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন। সম্প্রতি অভিনেত্রীকে দেখা গিয়েছে সিনেমাতেও। ব্যক্তি জীবনে এখনও অবিবাহিত প্রিয়াঙ্কা। একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, মিজানুর রহমান আজহারী তার স্বপ্নের পুরুষ।
মিজানুর রহমান আজহারী উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ।
অভিনেত্রীর কথায় বিয়ের জন্য ধার্মিক পাত্র খুঁজছেন তিনি। তিনি বলেন, অনেক প্রমিনেন্ট মুফতি মাওলানা আমাকে সরাসরি প্রস্তাব দিয়েছে। সবার আগে আমার মিজানুর রহমান আজহারীকে ভালো লাগে। সে আমার স্বপ্নের পুরুষ, ভালো একজন মানুষ সে। তার সব বয়ান শুনি আমি। আমার একটি ভাই থাকলে আমি আজহারী হুজুরের মতোই বানাতাম তাকে। এরপর আমার ভালো লাগে হাফেজ নাজমুস সাকিবকে, সে বিশ্বজয়ী কুরআনের হাফেজ। তিনি আরো বলেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমার হাজবেন্ড যে হবে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। মুসলিম নারী হিসেবে এটাই আমার চাওয়া। মুফতি মাওলানা যারা আমাকে প্রস্তাব দিয়েছে সবার জন্য ভালোবাসা, আর যারা সামনে প্রস্তাব দিতে চান তাদের জন্য ভালোবাসা রইল। ফেসবুক এখন বড় একটি জায়গা, তাই এখানেই আমাকে প্রস্তাব দিয়েছে সরাসরি। বিশ্বজয়ী কোরআনের হাফেজ একজন আমাকে অনেক পছন্দ করেন এবং ভালোবাসেন।
মাওলানা অনেকে, অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে।
তার নাম বলা যাবে না, তবে তাকে বলতে চাই আমি আপনার ভালোবাসা গ্রহণ করেছি। যদি রিজিকে থাকে তাহলে হয়তো হবে। নিজের সম্পর্কে তিনি বলেন, আমি প্রিয়াঙ্কা, আমি একজন ধার্মিক মেয়ে, কিন্তু আমি অনেক রোম্যান্টিক। ধার্মিকতার কোনো শেষ নেই আমাদের, যত আমল করব তত আমলদার হব আমরা। আমি আমার মনের মতো করে চলি, আমার মন যেটাকে প্রায়োরিটি দেয় আমি আগে সেটাই করি। নারী উদ্যোক্তা হিসেবে আমি দু হাজার পঁচিশ সালে নিজেকে সবার সামনে তুলে ধরতে চাই। পাশাপাশি আমি আমার হাফিজি পড়া চালিয়ে যাব। কারো সাপোর্ট ছাড়া আসলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমারও একজন আছে, বিশ্বজয়ী হাফেজ, সে আমাকে সাপোর্ট করে সবসময়, তাকে অনেক ধন্যবাদ।